প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক আজকে চলে এসেছি কুমিল্লা জেলার এখানে আমরা কিছু ওয়ালপেপার এবং থ্রি ডি ওয়াল কাজ করেছি সেই কাজের ভিডিওটি আজকে সামনে আপনার দেখাবো আপনি দেখে রিয়েলাইজ করতে পারবেন যে আসলে থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি ইপক্সি ফ্লোর দিয়ে যখন আপনার ঘরটাকে ডিজাইন করা হয় তখন আপনার বাড়িটা কত সুন্দর হতে পারে তো দেখুন আমরা যেই কাজগুলো করি এই কাজগুলো নিয়ে অনেকের মনে অনেক রকম সংশয় অনেক রকম দুশ্চিন্তা থাকে আসলে এগুলো দুশ্চিন্তার কোনো কারণ নেই যিনি এই থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি ইপোক্সি ফ্লোর সম্পর্কে জানে এবং এটা সম্পর্কে বুঝে তিনি নিশ্চিন্তা নির্দ্বিধায় বিনা সংকোচে তার বাড়িতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি ইপোক্সি ফ্লোরের কাজগুলো করায় তো আমরা আজকে যে বাড়িতে কাজ করেছি এই বাড়ির মালিক হচ্ছে নিউ ইয়র্ক প্রবাসী ভাইয়ার নাম হচ্ছে মামুন ভাই আপনি দেখলে বুঝতে পারবেন এবং রিয়েলাইজ করতে পারবেন যে আসলে জিনিসটা কিরকম এই যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ভাইয়ার ফ্লাটের ডাইনিং স্পেস ওই ডাইনিং স্পেসের মধ্যে পুরো ফ্লোরের মধ্যে একটি ডিজাইন করা হয়েছে আপনি ফ্লোরটা দেখে কি রিয়েলাইজ করছেন যে মনে হচ্ছে যে সম্পূর্ণ ফ্লোরে আপনার একটি টাইলসই প্রতিস্থাপন করা হয়েছে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে আপনি চাইলে আপনার বাড়িতে এরকম সুন্দর ডিজাইনগুলো করাতে পারেন আর এই যে ওয়াল পেপারটা দেখছেন এটা কিন্তু আপনার সাধারণ কোনো রোল ওয়াল পেপার না অনেকেই মনে করে যে এটা একটা সাধারণ রোল ওয়াল পেপার এটা আসলে কিভাবে খরচ করা হয় বা এটার খরচ কীরকম এটা কোনো সাধারণ ওয়াল পেপার না এটা বর্তমান বাজারে সব বেস্ট কোয়ালিটি একদম লেটেস্ট থ্রি ওয়ালপেপার ওয়াল পেপার এগুলো দিয়ে আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন তো দেখুন এইখানে এই একটা রুম আছে এটা হচ্ছে মামুন ভাইয়ের ছোট বাচ্চার রুম উনি ওনার মেয়ের রুমের জন্য খুব সুন্দর করে কিছু ডিজাইন করেছে ফ্লোরটা দেখুন অসম এটা আপনার কাছে মনে হচ্ছে যে একটা টাইলস এখানে প্রতিস্থাপন করা হয়েছে এটাকে আসলে থ্রি ইপক্সি ইপোক্সি ফ্লোরিং বলে হ্যাঁ এই থ্রি ডি ইপোক্সি ফ্লোরিং গুলো আপনি আজীবন ব্যবহার করতে পারবেন আর তাছাড়া আমরা তো দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি এখানে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই আর এই দেয়ালগুলো দেখেন দেয়ালগুলোর মধ্যে চারটা দেয়ালে চার রকম ডিজাইন করা হয়েছে এগুলো করার জন্য অবশ্যই আপনার দেয়ালগুলোকে সিলার পুটিং করিয়ে ফিনিশিং করিয়ে তারপরে এই ওয়াল পেপার গুলো লাগাইতে হয় আর এটা অনেকেই মনে করে যে প্লাস্টার ছাড়া লাগানো যায় কিনা না এগুলো কখনোই প্লাস্টার ছাড়া লাগানো যায় না হ্যাঁ প্লাস্টার করতে হয় প্লাস্টার ফিনিশিং এর পরে এই ওয়াল পেপার গুলো লাগাতে হয় আর এই ওয়াল পেপার গুলোর জন্য আমরা তো আপনাকে দশ বছরের গ্যারান্টি দিচ্ছি আর তাছাড়া আপনার ঘরে দেয়াল যদি ড্যামেজ না হয় বা দেয়াল থেকে যদি পানি না ছাড়ে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ বছর এই ওয়াল পেপার গুলো আপনার দেয়ালে টিকে থাকতে পারে তো মামুন ভাইয়ার ফ্ল্যাটের মধ্যে ওনার মেয়ের রুমটা এবং ডাইনিং স্পেসে আমরা থ্রি ডিজাইন করেছি এবং তিনটা ওয়াশরুম আছে ওয়াশরুম গুলোতে আমরা থ্রি ডিজাইন করেছি দেখুন এখানে এই যে ওয়াশরুমের এই পাশের যে অংশটুকু আছে এখানে একটা ড্রেসিং থাকবে এখানে সুন্দর একটা আলপনার ডিজাইন করা হয়েছে আর এই ওয়াশরুমটার মধ্যে একটা থ্রি ডিজাইন করা হয়েছে তো এরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে আপনি আপনার মন ইচ্ছা মতো যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা দিয়ে আপনি আপনার ঘরে করাতে এই রুমের চারপাশের দেয়ালের মধ্যে থ্রি ডি ওয়াল পেপারের ডিজাইন করা হয়েছে এই থ্রি ডি ওয়াল পেপার সম্পর্কে আসলে না বললেই না এইটা আসলে কখনো আপনি টেনে ছিঁড়তে পারবেন না হ্যাঁ আর এটার রং কখনো ডিসকালার হবে না আপনারা অনেকেই মনে করেন যে এটা রং ডিসকালার হয়ে যাবে কিনা বা এটা ছিঁড়ে যাবে কিনা বা উঠে যাবে কিনা না এই ধরনের কোন সমস্যা এই মধ্যে নেই কারণ এগুলো কিন্তু আপনার সাধারণ রোল ওয়ালপেপারের মতো টুকরো টুকরো জয়েন্ট হবে না পুরো দেয়ালে সলিড একটি ডিজাইন হবে হ্যাঁ তো আপনি এই দেয়ালটা দেখুন এই দেয়ালটার মধ্যে একটা এইটাকে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ফুলগুলো মনে হয় যে উঠে উঠে আসতেছে যে না এটা একদম একদম হাত দিয়ে একেবারে সমান এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা দিয়ে কিন্তু আপনার ঘরে ডিজাইন করাতে পারেন তো এই পাশে আরেকটি বেডরুম আছে আসুন দেখাই এই বেডরুম এর মধ্যেও কিন্তু থ্রিডি ওয়ালপেপার এর ডিজাইন করা হয়েছে এই দেয়ালটার মধ্যে আপনার দেখতে পাচ্ছেন দরজা আছে জানলা আছে যেই গ্যাপ আপনার অবশিষ্ট আছে সেই গ্যাপের মধ্যেই কিন্তু থ্রিডি ডিজাইন করা হয়েছে আমাদের গুলো কাজ করার সময় কিন্তু আমরা এই দরজা দরজা জানলার গ্যাপগুলো মাইনাস করে তারপরে আমরা কাজ করি এগুলো দরজা জানলার কিন্তু কোনো কাজে হিসাব হয় না এই দেয়ালটা দেখতে পাচ্ছেন একটা ন্যাচারাল ডিজাইন অসম্ভব সুন্দর একটি ন্যাচারাল ডিজাইন আছে এই আসলে আর্টিফিশিয়াল বলেন ন্যাচারাল বলেন মডার্ন বলেন যে কোনো ডিজাইন কিন্তু আপনি আপনার ঘরের দেয়ালে করতে পারেন তো এই বেডরুমের পাশে আপনার একটা অ্যাটাস্ট ওয়াশরুম আছে আপনি এই ওয়াশরুমের মধ্যে দেখলে বুঝতে পারবেন যে এখানেও কিন্তু থ্রিডি টাইলসের কাজটুকু করা হয়েছে অনেকে আসলে ভাবেন যে এই ওয়াশরুমে এগুলো করা যাবে কিনা হ্যাঁ এগুলো ওয়াশরুমে করতে পারবেন সাধারণ টাইলস যেভাবে ধোয়া মোছা সবকিছু করতে পারেন এই থ্রিডি ইপক্সি ফ্লোরের মধ্যে ধোয়া মোছা সবকিছুই করা যাবে এটা আসলে কোনো সমস্যা হবেই না এখানে আমরা যে কাজগুলো করি এটা আসলে তৈরি করা হয় সিন্থেটিক মনে করে যে ইপক্সি ফ্লোর একটা সাধারণ স্টিকার সেই স্টিকারের উপরে মনে হয় আমরা কাজ করে দিই না থ্রি ডি ইপক্সি ফ্লোর কোন সাধারণ স্টিকার না এটা খুবই উন্নত মানের সিনথেটিক রেজিন দিয়ে তৈরি করা হয় এই সিনথেটিক রেজিনটা আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন কোনো সমস্যা নেই তো প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক যিনি ভাবছিলেন নিজের বাসায় এই ধরনের কাজগুলো করাবেন তিনি বিনা সংকোচ নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলতে পারেন আর তাছাড়া আমাদের শোরুম হচ্ছে ঢাকা কুড়িল বিশ্বরোড কুরিল ফ্লাইওভারের পূর্ব পাশে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে এই ধরনের বাস্তবে দেখতে পারেন পারিয়ে দেখতে পারেন ধরে দেখতে পারেন এবং পরীক্ষা করে দেখতে পারেন সবকিছু দেখার পরে যখনই আপনার রিয়েলাইজ হবে যে না এটা আসলে একটা দীর্ঘস্থায়ী জিনিস আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারবেন তখনই কিন্তু আমাদেরকে এই কাজগুলো অর্ডার করতে পারেন আর তাছাড়া আমি আপনাকে একটা ইনফরমেশন দিই বিশ্বাস অনেক বড় একটা জিনিস আপনি অনলাইনে দেখে আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই আপনি সরাসরি আমার সাথে দেখা করুন আবার অফিসে আসুন জানুন তারপরে এই কাজগুলো অর্ডার করুন আর তাছাড়া আমি আরেকটা কথা বলি যিনি তার বাড়িতে এই কাজগুলো করাচ্ছে তিনি তো আর বোকা না বর্তমান মানুষ এটা সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপরে তার বাড়িতে এই কাজগুলো করাচ্ছে আপনিও চাইলে নিজের মতো করে এটাকে অ্যানালাইসিস করে রিয়েলাইজ করে এটা সম্পর্কে ভালো করে স্টাডি করে জেনে তারপরে আপনার বাসায় এই কাজগুলো করাতে আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবো বাংলাদেশের পারেন যে কোনো জেলায় আপনার বাড়ি হোক না কেন সেখানে গিয়ে আমরা এই কাজগুলো করে দিতে পারবো তো সম্মানিত গ্রাহক আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সর্বোপরি নিজের যত্ন নেবেন আল্লাহ হাফিজ